Hi guys, welcome back to my channel. তো আমরা যাচ্ছি হচ্ছে দিদা বাড়িতে, বিয়ে বাড়িতে। তো আমার মা রেডি হচ্ছে, সিরাম ঠিরাম দিচ্ছে আর কি।
तू है जो रूबरू मेरे, बड़ा महफूज रहता हूँ। तेरे मिलने का शुक्राना खुदा से रोज करता हूँ।
ললিপপ।
ওকে লাগিয়ে দে, ওকে লাগাই দে।
ললিপপ।
তো গাইস এটা হচ্ছে এই গোবরগুলো।
হ্যাঁ, এটাকে তুই ব্লক করে দি।
লাগাই দিলি না ওকে? কুকুরের মতো লাগছে, খেল আমাদের সাথে। আগে আমাকে খাইয়ে দিবে তবে। প্যার মোহব্বত।
বল না, মোমো খেতে যাবে কিনা?
যাবো তো।
আচ্ছা, আমগুলিতে ভালো মোমো পাওয়া যায়।
কল কে করলো রে?
ইয়ে নিয়ে চল। হ্যাঁ, আমি করলাম,
কল কে করলো? মিথ্যা মিথ্যা কথা।
আমি করলাম। কি?
74 লাস্টে তো।
হ্যাঁ চল আমগুড়ি নিয়ে চল আমাদেরকে।
এখনই স্নানটা করে নেই,
হ্যাঁ আচ্ছা কর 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 কর। আরে ওর স্নান করার কি দরকার, ও তো এমনি ঘুরে বেড়াই যাবে।
স্নানটা করতে দে গরমের মধ্যে মাত্র 10 মিনিট লাগবে।
আচ্ছা স্নান কর, মাত্র 2 মিনিট দিচ্ছি। গাইস তিন ভাই বোন আমরা যাচ্ছি কেনাকাটা করতে। কেনাকাটা মানে খাবার দাবার কিনতে।
হ্যাঁ, এটাই বললাম।
ওর উপরে হ্যাঁ বিয়ারের আর কোনো হাই মডেল নেই, এটা জানিস তো?
হ্যাঁ
বিয়ারের মধ্যে ওইটাই হয়।
হ্যাঁ, তো আমি তো ওটা জানি,
ওটার টেস্টটা তোর বেকার লাগতে পারে, ঠিক আছে, কিন্তু বিয়ারের অ্যাকচুয়ালি যেটা পারফেক্ট টেস্ট, হ্যাঁ ওইটাই।
পারফেক্ট টেস্ট ওটা আমি জানি, ওটা কিংফিশারের মধ্যেই আছে।
হ্যাঁ
আমি তো ভাই বাংলা চুল্লু উগলাইতেই আমার বাজেট, উগলাই
তাহলে চল 70 খাওয়াই নি আজকে তোকে 60 টাকা দিয়ে।
না আজকে খাইলে নেশা কাটবে না আমার, ঠিক আছে? এত স্পিড this না। কি আর এইটা ঠিক আছে।
এই টোটোটা সামনে এসে ডিস্টার্ব করে দিচ্ছে।
আর টোটোগুলোকে আগে যা, আর টোটোগুলোর আগে যা, আগে। তার মোবাইলটা ভালো করে ধরি।
বান্দরের মতো খালি চিল্লায়, আমার গানটা অফ করে রাখে।
এই দেখো গাইস কত সুন্দর ক্ষেত। ভাই আমার জলপাইগুড়িতে যাইতে ইচ্ছা করতেছে, এইখানে ঘুরে যেতে ইচ্ছা করতেছে। কি রে ওটা কি? অলিপপ। বাবা অলিপপ নিয়ে কি করো তুমি? খেলো, ওটা খেলার জিনিস না, ওটা খাওয়ার জিনিস। তোমারও ভিডিও করি, তোমারও ভিডিও করি, হাই বলো।
ভালো আছিস? ভালো আছিস? হ্যাঁ।
হ্যাঁ
ওই ভালো আছিস তুই?
হ্যাঁ ভালো আছি।
কখন আসছিস?
হ্যাঁ আমি আসছি সকালবেলায়।
আজকেই? ভাবিকে ইয়ে করলি না?
কোন ভাবি?
নতুন ভাবি, চাচি।
ভাবি না চাচি?
হ্যাঁ, আমার ভাবি।
কে আমার দেখাই হয় নাই চাচির সাথে।
ওই যে তোর আঙ্কেল।
হ্যাঁ
ভালোবাসার সব সুখ তোমারই মাঝে, এই কোন মায়ায় তুমি জড়ালে।
তোমার ছবি তুলবো তো তাই আসলাম, ছবি তুলবো তো তাই আসলাম। হ্যাঁ কি আহা কিচ্ছু দেখা যাচ্ছে না। ওগুলো মেয়ের মাঝখানে একটা ছেলে কি কি করতেছিস তুই? এতগুলো মেয়ের মাঝখানে তুই কি করতেছিস? হ্যাঁ কি করতেছিস?
পুরো এখন আমি হচ্ছে বাড়ি যাচ্ছি, কারণ তো সব ভাই বোনরা একসাথে আছে আর আমি এত তাড়াতাড়ি বাড়ি চলে আসছি, তো এর চেয়ে দুঃখের ব্যাপার আর কিছু হয় না। তো নেক্সট ব্লগের জন্য তোমরা তৈরি থাকো, ততক্ষণের জন্য টাটা।